মসজিদে নামাজ পড়তে হলে দিতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বা ডিজিটাল হাজিরা। নামাজ পড়তে এমন অভিনব নিয়ম শুনতে অবাক লাগলেও এ কাজটি করছেন এখানকার মুসল্লিরা। মসজিদের ইমাম বলছেন, পরকালের জবাবদিহিতা দুনিয়া থেকে অভ্যাস করার জন্য এই নিয়ম শুরু করেছেন তারা। ইটার কাঠের তৈরি জিন্দা পার্ক জামে মসজিদে মূলত জিন্দা পার্কের ভেতরে কর্মরত কর্মচারীদের ও স্কুল ছাত্রদের জন্য এই ডিজিটাল হাজিরার ব্যবস্থা। ইট আর কাঠের তৈরি এই মসজিদটির চারপাশে খোলা এবং বড় বড় গাছে ঘেরা, তবুও মসজিদটি সবসময় পরিষ্কার ও মনোমুগ্ধকর পরিবেশ রাখা হয়। আল্লাহর পথে সৎ ও নিষ্ঠাবান হতেই মূলত ডিজিটাল হাজিরা এই শিক্ষাটি দেওয়া হচ্ছে কর্মচারী ও শিক্ষার্থীদের। মসজিদের আজান দেওয়ার সাথে সাথে মসজিদে আসেন মুসল্লিরা, আর প্রবেশের সময় ডিজিটাল মেশিন দিয়ে হাজিরা দিয়ে প্রবেশ করতে দেখা যায় মুসল্লিদের। নয়া দিগন্তের ফেসবুক পেজের একত্রিশ আগস্টের ভিডিও থেকে এসব তথ্য জানা গেছে।